ভারত বাংলাদেশ সীমান্তে ফের মাথাচাড়া দিচ্ছে বেআইনি অস্ত্রপাচার চক্র, তৎপর প্রশাসনও। মঙ্গলবার গোপন সূত্রের ভিত্তিতে গভীর রাতে মুর্শিদাবাদের রানীনগর থানার মোহনগঞ্জ বাজার সংলগ্ন এলাকায় টহলদারির সময় এক সন্দেহভাজন যুবককে আটক করে রানীনগর থানার পুলিশ। তল্লাশি চালাতেই তার কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হতেই গ্রেপ্তার করে পুলিশ। বুধবার ধৃতকে আদালতে পেশ করে গোটা ঘটনার তদন্ত নেমেছে রানীনগর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
মঙ্গলবার গভীর রাতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের রানীনগর থানার মোহনগঞ্জ এলাকায় গোপন সূত্রে অভিযান চালায় রানীনগর থানার পুলিশ। পুলিশের টহলদারি চলার সময় এক যুবকের গতিবিধিতে সন্দেহ হতেই তাকে আটক করে শুরু হয় তল্লাশি। সেই মুহূর্তে ওই যুবকের কাছ থেকে একটি ওয়ান শাটার পিস্তল ও এক একটি গুলি উদ্ধার হতেই সঙ্গে সঙ্গে ধৃতকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম বাপ্পা মণ্ডল ওরফে বুলেট। ধৃতের বাড়ি রানীনগর থানার গৌরীপাড়া এলাকায়। বুধবার ধৃতকে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ মহকুমা আদালতে পেশ করে রানীনগর থানার পুলিশ। এই আগ্নেয়াস্ত্র ওই যুবকের কাছে কিভাবে এলো, কার কাছে হাত বদল করতো সে, এই ঘটনার সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে, এই সমস্ত বিষয়ে খতিয়ে দেখা শুরু করেছে পুলিশ।
Manmohini health care, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল। আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা। সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number nine seven three two seven nine five triple zero.